মাহফিল যেদিন আল্লাহর জন্য হবে সেদিন আমি আল্লাহর জন্য করব। আমি বুঝাই দেবো কেন? বুঝাই দেবো, বুঝাবো? কোনো কারণে যদি এখানে না আসতে পারি তাহলে কোন কমিটির লোক আমাকে গালমন্দ করতে পারবে না, আমার নিয়ে ফেসবুকে লেখালেখি করতে পারবে না, আমার নিয়ে বাজে কথা বলতে পারবে না। বলবে যে হুজুরের সমস্যা সমস্যা ছিল তাই আসে নাই। কথা বোঝেননি? ভালো করে বুঝাই দিই। আল্লাহর জন্য নামাজ পড়েন, কি পড়েন? নামাজ। এই মসজিদে জহরের নামাজ যারা পড়েননি, কারোর কি ধরি কেউ কোনো কথা বলিছে? ধরেন আমি এই সেইখানে মসজিদে জুমা জামাতে পড়ার কথা ছিল, যে আমি বলিলাম যে জহর ওখানে যেই পড়বো, যে কয়টাই বাজুক, জহর এখানে এসে পড়েছি, কথা রাখিছি, কিন্তু জামাত ফেল করেছি। এর জন্য গালিব ভাইকে আমারে কলার ধরি বলি যে জামাত ফেল করলেন কেন? আজকে এই মাহফিলে যদি মাগরিবের সময় আমি আসতাম, বলেন তো আমার পাঞ্জাবি টাঞ্জাবি থাকতো কিছু? যে মাহফিল শেষ হবে চারটে, আপনি মাগরিবের সময় আইসেন কি কেন গা দেখাত? কথা কয় না। তাহলে নামাজটা কার জন্যে? আমি দেরি করে পড়লাম, আমার কেউ কৈফিয়ত নিলে না। কৈফিয়ত দেবো কার কাছে? মাহফিল যেদিন করবো আল্লাহর জন্যে, আসা না আসার জন্যে কৈফিয়ত হবে আল্লাহর কাছে। কমিটি যেদিন বলবে আমরা আমরা কোনো কৈফিয়ত নেব না, সেই দিন কমিটির থেকে এক টাকাও নেব না। পাকা আমাকে বোঝা গেছে? আমার গাড়ি যদি এখন রাস্তায় আসতেছে, ওই রাস্তায় পিচ ঢালতেছে, কি ঢালতেছে? গাছ একটা ফেলাই দিয়েছে, আমরা আসতেছি গাছ ফেলানো, আপনারা তো দেখেননি, আমার ক্যামেরাম্যান আছে সাক্ষী। আমি আসার পথে গাছ ফেলানো, ওখান থেকে আবার ঘুরিয়ে যেয়ে এক সলিং দিয়ে ভাঙা রাস্তা দিয়ে হিন্দু পাড়া দিয়ে খ্রিস্টান পাড়া দিয়ে কমনে কমনে আসলাম। আমার তো টাইম মতো আসতেই হবে। যদি বলি আমার গাড়িটা খারাপ হয়ে গেছে হুজুর আসতে পারে না, কবে হুজুর গাড়ি খারাপ হয়ে গেছে আমরা উল্টো গাড়ি নিয়ে আসছি। আমার বউ হাসপাতালে, আমার মাকে আজকে ডাক্তারের কাছে পাঠালাম আমার বোনকে দিয়ে, আমার ছোট বোনকে দিয়ে। আমার মা এতটাই অসুস্থ, আট দিনে জানেন যে আমার চিকিৎসা ফ্রি, আর আমি গেলে তো আট দিনে অন্য একেবারে ক্যামেরার সামনে দায়িত্ব নিয়ে বলছি যে আমি আট দিন হাসপাতালে গেলে অন্য অন্য যারা অন্তত কবির বিন সামাদকে চেনে তারা অ্যালার্ট থাকে যে যদি কোনো ফলস করি তাহলে বিপদ আছে। সেই মানুষটা আমার মাকে নিয়ে হাসপাতালে যাওয়ার সুযোগটা নাই। কেন নাই? আমার এখানে এসে মাহফিল ধরতে হবে দুইটার সময়, জহরের পরে আমার আলোচনা। আমার মাকে আমার ছোট বোন ডাক্তার দেখায় ওষুধ কিনে এখন বাড়ি পাঠাই দিলে, আমি মানে আমার মাকে নিয়েও হাসপাতালে, আমার আমার সন্তান দুই দিন আগে ইবনে সিনায় পাঠালাম, এত অসুস্থ, দুই দিন না তিন চার দিন হয়ে গেছে, এত অসুস্থ, পাঠাতে হলো আমার বউয়ের ভাই ভাইয়ের সাথে, শালার সাথে। কারণ সন্তানের হাসপাতালে নিয়ে যাবো সে টাইমটা নাই। কারণ কি? কারণ আপনাদের থেকে টাকা নিয়ে রাখিছি, না আসলে তো কুপান দেবে। কথা বোঝেননি? এখন যদি বলি আমার ছেলে নিয়ে হাসপাতালে, আসাদুল্লাহ গালিব ভাই মানতো? মানতেন আপনি? মানতেন না তো। আপনি খুব বলে দিলেন এত টাকা অত টাকা, তা নিতে হবে না। আমার কালকে গতকাল কনে করেছি, কেনে করে এখান থেকে কনে যাবো, এগুলো বলবেন না। গাড়িটা আসার পথে গিয়ার মার খেয়েছে, গাছে একটা ধাক্কা খেয়েছে, এক লাখ টাকা খরচ। এই মাহফিল থেকে যাওয়ার পথে কমিটির দায়িত্ব নিতে হবে। আসা যাওয়ার পথে যে ড্যামারেজ আছে মাহফিল কমিটি বুঝে দেবে, এক টাকাও নেবো না অগ্রিম।
কথা বোঝেননি? দশ লাখ টাকার একটা গাড়ি কিনেছি, এই জায়গায় ওয়াজ করতেছি, হঠাৎ এখন মনে করেন কোনো আল্লাহর ওলি একটা ইট ফেলাইলো, এই মাহফিল কমিটি এক টাকা দেবে আমার গাড়ির জন্য? না দেয়? খুব কথা বলেন, আগে বসবেন ভালো করি। যেদিন আল্লাহর জন্য হবে সেদিন সে দিতে বাধ্য থাকবে, ঠিক না বে ঠিক? দেবে কার জন্যে? আল্লাহর জন্য। আমিও আসবো আল্লাহর জন্য, এক টাকাও নেবো না। আসতে না পারলেও বলবে হুজুর কোনো অসুবিধা নেই, আসতে পারেননি সওয়াব হয়নি। কথা বোঝেননি? আসতে পারেননি সওয়াব হয়নি। এখন বলে হুজুর আমাদের মান সম্মান জড়িত। কিসের মান সম্মান? আল্লাহর কাছে আবার এখানে মান সম্মান, তার মানে পাবলিকের কাছে তোমার মান সম্মান প্রেস্টিজটা বড় না আল্লাহর হক বড়? হ্যাঁ, এখন কি কথা ক্লিয়ার বুঝি পাইছেন? মাঝে মাঝে না বললে অনেকে বোঝে না ভাইরা। হ্যাঁ, বর্তমানে কি হবে? ও প্রেস্টিজ বড়, এই একটা কথা বলেছে ঠিক। আসলে প্রেস্টিজ এখন ওই আমার এই কোটিটার দাম হলো আট হাজার তিনশো কত টাকা। তো আমাদের মারুফ যেটা ওই যে ভাতিজা থাবাই দেখেন না, তো ও আমার বলছে ভাই একটু কোটিটা একটু হাত বুলে দেখি যে আট হাজার টাকায় কি আছে। তো এই আট হাজার টাকার কোটি গায়ে দিতে হবে কেন? আমি তো এটা বুঝলাম না। ওই যে ভাইয়ের গায়ের উপরে আর একটা কি আছে, ওইটা গায়ে দিতে হবে কেন? এ গায়ে দিলে কি ওয়াজ ভালো হয়? তো দিতে হয় কেন? প্রেস্টিজটা বড়, বোঝেননি? হুজুরের পোশাকটা কি হুজুরের? হ্যাঁ ভাইজান সভাপতি সাহেব, হ্যাঁ আপনি তো ভাই না চাচা, হ্যাঁ কারণ উনার ছেলে আমাদের সাথে, উনার ছেলে ভাই, উনি উনি কি, হ্যাঁ আল্লাহ কবুল করেন বলেন।